চিশতি ভাই আপনাদের মাঝে হাজির হয়ে গেছে। চিশতি ভাইয়ের কথাগুলো শুনে যান। আপনি ফেসবুকে কাজ করবেন, তাহলে আপনাকে এই কথাগুলো মানতে হবে, জানতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মানতে হবে যে আপনি যত ঝড় বৃষ্টি তুফান আসুক না কেন, আপনাকে ফেসবুকে কাজ করতে হবে এবং ফেসবুকের <clears throat> মধ্যে আপনাকে ভিডিও আপলোড করে অন্যের ভিডিওতে বিভিন্ন প্রকার গালিগালাজ, বিভিন্ন প্রকারই করা যাবে না। আপনাকে ভিডিও আপলোড করতে হবে দুর্বার গতিতে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমি ছাতা নিয়ে বাইরে হয়েছি, তারপরও আপনাদের মাঝে ভিডিও করছি। আপনি যখন ফেসবুকে কাজ করে <coughs> যাবেন, আপনার উদ্দেশ্য একটাই থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এবং ধৈর্য ধারণ করে আপনি প্রথম অবস্থায় যখন ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওতে একটা দুটা ভিউ হবে, তাছাড়া কোনো ভিউ হবে না, বা 10টা 20টা ভিউ হবে, ভিউ হবে না। আপনাদের ধৈর্য হারা হলে হবে না। এই চিশতি ভাই অনেকগুলো পেজ এবং আইডি হারিয়েছে, সেটা হলো ধৈর্য হারার কারণে। আমি 1-2 মাস ভিডিও আপলোড করে অধৈর্য হয়ে আপলোড করা বাদ দিয়েছি এবং আবার নতুন করে শুরু করেছি। সকলে দোয়া করবেন। আর আপনাদের যারা নতুন আছেন তারা অবশ্যই একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন। আজকে আপনাদের গোপন কথা বলে দিচ্ছি, ভিডিও আপলোড করবেন আপনি রিল ভিডিও দিনে হচ্ছে তিনটা। আমি সকাল 9টায় একটা আপলোড করি, 2টায় একটা আপলোড করি, সন্ধ্যা 7টায় একটা আপলোড করি, এ হলো তিনটা। আর মাঝখানে আপনি পারলে লাইভ করবেন অথবা একটা বড় ভিডিও দিবেন। আপনি ফেসবুকে কাজ করবেন, আপনাকে 1 নাম্বার কাজ হচ্ছে ধৈর্য ধারণ করে ভিডিও আপলোড করতে হবে এবং ফেসবুকে কাজ করতে এসে আপনাকে ছুটি কাটালে হবে না। ঝড় বৃষ্টি তুফান যতই আসুক না কেন আপনাকে ফেসবুকের মধ্যে ভিডিও দিতে হবে এবং ফেসবুকে ভিডিও দিয়ে আপনাকে কাজ করতে হবে। আর আপনি যদি ফেসবুকে কাজ করতে আগ্রহ হয়ে থাকেন, তাহলে আপনাকে এই জিনিসগুলো মানতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুকের 1 নাম্বার গাইডলাইন হচ্ছে আপনাকে অন্যের ভিডিও কখনোই কপি করে বা ডাউনলোড করে আপনার পেজের মধ্যে বা আইডির মধ্যে আপনাকে দিলে চলবে না। আপনার লিগ্যাল কন্টেন্ট বা আপনার নিজস্ব ভয়েস, আপনার নিজস্ব ভিডিও দিয়ে আপনি ফেসবুকে কাজ করার চেষ্টা করবেন। আপনি যখন অন্যের ভিডিও দিয়ে ফেসবুকে কাজ করবেন, হয়তো আপনি সাময়িকভাবে কোনো সমস্যা হবে না, কিন্তু একটা সময় গিয়ে আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হবেন। অতএব আমরা আসুন সবাই একসাথে একে অপরকে সহযোগিতা করে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আমরা এগিয়ে যাই। এই কথাগুলো মানবেন। আর প্রথম কথা হচ্ছে আপনাকে ফেসবুকে অবশ্যই ভিডিও আপলোড করে দিতে হবে এবং ভিডিও ছাড়ার পরে আপনি কখনোই আপনার ভিডিওর ভিউ দেখবেন না। আর ভিডিওর ভিউ দেখলেন তো আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, আপনি শেষ হয়ে যাবেন। অতএব আপনি ভিডিওর ভিউ দেখার দরকার নাই। একটা সময় আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, অবশ্যই সবাই দেখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।